নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের সরস্বতী পুজো উপলক্ষে গোবিন্দভোগ চালের sandesh বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি গোবিন্দভোগের চালের sandesh dessert recipe করে দেখাবো। তার জন্য এখানে আমি 200 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা আমি ভালো করে পরিষ্কার করে একটু ভালো কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 800 গ্রাম আমি লিকুইড দুধ নিয়েছি। এখানে আমি 7 থেকে 8টা কাজু বাদাম মাঝখানে একটু ফাটিয়ে নিয়েছি। আলমন্ড নিয়েছি 7-8টা, সেটা আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। চিনি নিয়েছি 150 গ্রাম। এখানে গুঁড়ো দুধ নিয়েছি 2 টেবিল চামচ, এলাচ গুঁড়ো নিয়েছি চা চামচের 1 চামচ, ঘি নিয়েছি 2 টেবিল চামচ। দেখুন, গ্যাসে একটি ননস্টিক কড়াই বসিয়ে আমি গরম করে নিয়েছি। এখন 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি মেল্ট করে নেব। দেখুন, এখন আমার ঘিটাও গরম হয়ে গেছে, মেল্ট হয়ে গেছে। এখন আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে চালটা ভেজে নেব। 2-3 মিনিট, 3 মিনিটের মতো ভেজে নেব। দেখুন, আমার 3 মিনিট হয়ে গেছে, আমি চালটা ভেজে নিয়েছি। এখন আমি আলমন্ড আর কাজুটা দিয়ে দিচ্ছি। দিয়ে ওই আলমন্ড আর কাজুটা চালের মধ্যে আর কিছুক্ষণ ভেজে নেব। 2 থেকে 3 মিনিট একটু লাল করে চালটা ভেজে নেব। চালটা লাল করে ভেজে নিলে সন্দেশে খেতে খুব ভালো লাগবে, ফ্লেভারটাও সুন্দর আসবে। আমার চালের কালারটা চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে চেঞ্জ হয়ে লাল হয়ে গেছে। আমি আরও 3 মিনিট ভেজে নিয়েছি। মোট আমি 6 মিনিট চালটা ভেজে নিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে চালটা ঠান্ডা করে নেব। দেখুন, আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসে। এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি 150 গ্রাম। মিষ্টিটা এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন আমি 2 টেবিল চামচ জল দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি লোতে করে দিচ্ছি। এখন চিনিটা আমি ক্যারামেল করে নেব। দেখুন, আমার চিনি গলতে শুরু করেছে। এখন অনবরত নাড়তে থাকবো, না হলে তলায় লেগে যাবে। দেখুন, আমার চিনিটা গলে ক্যারামেল হতে শুরু করেছে। দেখুন, কালারটাও চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে। অনবরত নাড়তে থাকতে হবে। দেখুন, আমার ক্যারামেল হয়ে গেছে, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি করলে পুড়ে যাবে, তিতো হয়ে যাবে চিনিটা। এখন আমি দুধ দিয়ে দিচ্ছি।
লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি এখন ভালো করে, অসুবিধা নেই, এটা গলে যাবে। যে আমি ক্যারামেলটা করে নিয়েছি চিনি, ওটা যদি শক্ত হয়ে যায় চিন্তার কোনো কারণ নেই, দুধটা গরম হতে হতে চিনিটাও গলে যাবে। দেখুন দুধটা আমি ফুটিয়ে নিচ্ছি, গ্যাসটা হাইতে রেখে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার দুধ ফুটে উঠেছে আর ক্যারামেলটাও মিশে গেছে। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে দুধটা একটু ঘন করে জাল করে নেব। এখন আমি চালটা গুঁড়ো করে নেব। একটা মিক্সিং জারে আমি চালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 200 গ্রাম নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। দেখুন আমি চালটা গুঁড়ো করে নিয়েছি, একটু দানা দানা থাকবে, খুব একটা মিহি হবে না। দেখুন আমার দুধ চাল দিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে ক্যারামেল হয়ে গেছে। এখন আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এলাচ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। দুধটা মিশিয়ে আমি 1 মিনিটের মতো জাল করে নিচ্ছি, গুঁড়ো দুধ মিশিয়ে। দেখুন আমি দুধটা 1 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি চালের গুঁড়োটা দিয়ে দিব। গ্যাসটা এই সময় লোতে করে দিয়েছি, আর অল্প অল্প করে চালের গুঁড়ো দিব আর মিশিয়ে নিব। দেখুন আমি সম্পূর্ণ চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নেব। সন্দেশের মিশ্রণটা অনেকটা ঘন হয়ে এসেছে। আমি এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার সন্দেশের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। যখন ছেড়ে ছেড়ে আসবে বুঝবেন আপনার সন্দেশের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। দেখুন আমি একটা প্লাস্টিকের বক্স নিয়েছি, ওটার মধ্যে আমি হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম।
আমার তো মনে হচ্ছিল ছোটটা দিকে।
এখন এটাকে আমি ব্রাশ করে নিচ্ছি, চারপাশে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। দেখুন আমি ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি বাটার পেপার লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাগজ কেটে দিয়ে এই কাজটা করতে পারেন। দেখুন আমি বাটার পেপার লাগিয়ে নিয়েছি। এখন আমি মিশ্রণটা বাটিতে দিয়ে দিচ্ছি।
দেখুন, মিশ্রণটা আমি নিয়ে নিয়েছি। এখন আমি পেছলার মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি চারদিকে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, আমার সন্দেশটা লেবেল করে নিয়েছি। এখন আমি এভাবে রেখে দেবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। দেখুন, সন্দেশের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে অনেকটাই। এখন আমি ঢাকা দিয়ে এভাবে সেট হওয়ার জন্য রেখে দেব। দেখুন, আমার সন্দেশটা সেট হয়ে গেছে। আমার সময় লেগেছে 1.5 ঘন্টা। এখন আমি এটা ডিমোল্ড করে নেব। পরে তো আগেই গেছে। দেখুন, আমি ডিমোল্ড করে নিয়েছি। এখন আমি পিস করে কেটে নেব। দেখুন, আমার গোবিন্দভোগ চালের sandesh তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।